প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব Physics two এর। এই অধ্যায় থেকে গত ভিডিওতে আমি দুটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে পড়িয়েছিলাম, আর আজকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন তোমাদেরকে পড়াবো। তো প্রশ্নটি হচ্ছে এরকম, কিউ সমান K A theta H minus theta C into T by কত ডি। এটি হচ্ছে একটি বস্তুর উপর আমরা যখন তাপ প্রয়োগ করি তাহলে ওই তাপটি বস্তুর কি কি বিষয়ের উপর নির্ভর করে সেটি আমরা নির্ণয় করব। তো এখানে এখানে কি হচ্ছে কি কি হচ্ছে পরিবাহিত পরিবাহিত তাপের পরিমাণ। এখানে এ হচ্ছে কি, যে বস্তুটা আমরা নিব সেই বস্তুর ক্ষেত্রফল। তা আমরা লিখতে পারি বস্তুটির ক্ষেত্রফল থিটা এইচ এবং থিটা সি, থিটা এইচ এবং থিটা সি, এটি হচ্ছে তাপমাত্রার পার্থক্য দুই প্রান্তের ওই বস্তুটির, দুই প্রান্তের তাপমাত্রা, দুই প্রান্তের তাপমাত্রা কি পার্থক্য। এরপরে হচ্ছে টি, টি হচ্ছে কি সময়। এরপরে আছে ডি, ডি হচ্ছে কি দূরত্ব। আমরা লিখব কি একটি বস্তুর উপর তাপ প্রয়োগ করলে সেটি কি কি বিষয়ের উপর নির্ভর করে সেটি এখন আমরা নির্ণয় করব। প্রথমে এক নম্বরে দেখি, একটি বস্তুর উপর যখন আমরা তাপ প্রয়োগ করি প্রথম যে বিষয়টির উপর নির্ভর করে সেই বিষয়টি প্রথমে লিখব। যেমন দেখো কিউ অর্থাৎ তাপ পরিবাহিতা ক্ষেত্রফলের উপর নির্ভর করে, তাহলে এক্ষেত্রে কে স্থির থাকবে? এক্ষেত্রে স্থির থাকবে T D theta A theta S minus theta C কি থাকবে? স্থির থাকবে। এটা তোমরা অবশ্যই লিখে ফেলবে। কিউ সমানুপাতিক দুই প্রান্তের যে পার্থক্য, তাপমাত্রার যে পার্থক্য, আমরা এখানে লিখতে পারি থিটা এস মাইনাস কি লিখতে পারি থিটা সি। তাহলে এখানে কে স্থির থাকবে? এখানে স্থির থাকবে ক্ষেত্রফল, এখানে স্থির থাকবে টি সময়, এখানে স্থির থাকবে কি দূরত্ব। তাপ পরিবাহিতা সময়ের সমানুপাতিক থাকবে টি, তাহলে এখানে কে স্থির থাকবে, এখানে এ স্থির থাকবে, theta H minus theta C এবং ডি কি থাকবে স্থির থাকবে। এটা অবশ্য তোমরা লিখে ফেলবে। তাপ পরিবাহিতা দূরত্বের ব্যস্তানুপাতিক, অর্থাৎ তাপ পরিবাহিতা হবে সবসময় দূরত্বের উল্টানুপাতিক, তাই আমরা এখানে লিখব ওয়ান বাই ডি। তাহলে এখানে কে স্থির থাকবে, এখানে টি স্থির থাকবে, theta H minus theta C স্থির থাকবে, এখানে এ স্থির থাকবে, ঠিক আছে। তাহলে তাপ পরিবাহিতা কয়টি বিষয়ের উপর নির্ভর করে? তাপ পরিবাহিতা চারটি বিষয়ের উপর নির্ভর করে। চারটা থেকে আমরা লিখতে পারি এখানে একটা সমানুপাতিক, চারটা থেকে আমরা লিখতে পারি একটা, বাকি যে বিষয়গুলো রয়েছে যেমন A theta H minus theta C into T into কি ওয়ান বাই ডি। এটিকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে হচ্ছে এরকম সমানুপাতিক A A theta H minus theta C, আর এখানে থাকলো কি টি, আর নিচে থাকলো কি ডি। সমানুপাতিক যে বিষয়টি রয়েছে সেটি যদি আমরা উঠে ফেলি তাহলে ইউ সমান এখানে একটা কে ধরবো, কে হচ্ছে কি ধ্রুবক, তাহলে এটার পাশে লিখবো কি A theta H minus theta কি সি, আর এখানে কি থাকলো টি, আর নিচে থাকলো ডি।